আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য চিত্র প্রতিযোগিতার আয়োজন করেছে All Country Social Adult Day Care. New York সিটির জ্যামাইকায় ডে কেয়ারের নিজস্ব কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠান অল কাউন্টি হোম কেয়ার যে আয়োজন করেছে।
বিশ্বজুড়ে বাংলা ভাষাকে ছড়িয়ে দিতে এবং নতুন প্রজন্মকে বাংলা সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে এমন আয়োজন বলে জানান অল কান্ট্রি হোম কেয়ারের প্রেসিডেন্ট এবং সিইও আব্দুল কাদের সিআইপি।
আমাদের পরবর্তী প্রজন্ম, আমার সন্তান, আপনাদের সন্তান, ওরা বাংলা সম্পর্কে কি জানলো অথবা আমাদের দেশকে কীভাবে রিপ্রেজেন্ট করলো, ওটা অনেক মুখ্য বিষয়। আমাদের অল কাউন্টি হেলথ কেয়ার, আমরা স্বাস্থ্য খাত নিয়ে কাজ করি, প্রফিটেবল প্রতিষ্ঠান, আমরা অনেক প্রফিট করি, অনেকেই মনে করেন it's true, আমাদের প্রফিটেবল প্রতিষ্ঠান, বাট আমাদের কিছু কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকে। আমাদের এই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে আমাদের দেশকে, আমাদের সন্তানদেরকে আমরা কীভাবে উপস্থাপন করি, আমাদের দেশকে নিয়ে আমরা কীভাবে চিন্তা করি। মূলত আমাদের এই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে আজকের এই উদ্যোগ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের প্যারেন্টসদেরকে অবহিত করার জন্য, তাদের সন্তানদেরকে নিয়ে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করার জন্য। আমি অত্যন্ত কৃতজ্ঞ যারা আজকে এই ঠান্ডার মধ্যে কষ্ট করে প্রেসিডেন্টে সব কিছু বন্ধ, আজকে এই বন্ধের মধ্যে আপনারা এসেছেন, আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ। একটা অনুরোধ থাকবে, বিদেশে থাকেন, যেখানেই থাকেন, নিজের সংস্কৃতিকে, নিজের কালচারকে যাতে আমরা ভুলে না যাই, আমাদের অস্তিত্বকে, আমাদের নারীত্বকে যাতে আমরা ভুলে না যাই। আমরা পৃথিবীর যেখানেই থাকি বাংলাদেশকে, বাংলা সংস্কৃতিকে, আমাদের কালচারকে যাতে আমরা উপস্থাপন করতে পারি।
এমন আয়োজন নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলে জানান chief coordinator Rabbi Sayed.
All county home কেয়ারের পক্ষ থেকে আয়োজিত একটা চমৎকার উদ্যোগ, এবং সেই উদ্যোগটার বিষয়টা হচ্ছে অনেকগুলো শিশু কিশোরকে একত্রিত করা এবং তাদের মেধাকে যাচাই করা চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে। আমরা আশা করি আমাদের কমিউনিটিতে আমাদের সাথে আমাদের শিশুদের যে দূরত্বটা, আর এই দূরত্বটা দূর করবে এই ধরনের অনুষ্ঠানগুলো। আর এই সুন্দর পদক্ষেপ নেওয়ার জন্য অল কাউন্টি হোম কেয়ারকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং সেই সাথে তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এবং আমরা চাই পরবর্তীতে আরও এই ধরনের অনুষ্ঠানে তারা আয়োজন করবে, যেখানে শিশু কিশোরদের উপস্থিতি থাকবে এবং আমাদের নিউ জেনারেশনের সাথে আমাদের যাতে পুরনো দিনের একটা দূরত্ব রয়েছে, সেই দূরত্বটা দিনে দিনে কমে আসবে এবং আমাদেরকে এই নতুন কবিতা এই নর্থ আমেরিকায় আমাদের গৌরবান্বিত করবে।
এমন একটি আয়োজনের পাশে থাকতে পেরে নিজের ভালো লাগার কথা জানান মেম্বার সেক্রেটারি জাহাঙ্গীর আলম জয়।
প্রত্যেকটি বাবা মার কাছে আমরা অনুরোধ করব, আমাদের এই বাংলা ভাষাটাকে প্রত্যেকটি শিশুর মধ্যে এটা লালন করার চেষ্টা করে দিবেন, যাতে বাংলাটাকে তারা কখনো না ভুলে। আমাদের বাংলার চর্চাটা খুবই কম। বাচ্চাদের নিয়ে আরো প্রোগ্রাম করার চেষ্টা করব। আমরা বাচ্চাদেরকে কিভাবে আহ মা বাবার সাথে কিভাবে ব্যবহার করতে হয় বা সেই বিষয়গুলো আমাদের শেখাতে হবে, কারণ এটি আমাদের প্রধান শিক্ষা। কারণ আমরা এখানে বাবা মার কাছ থেকেই যদি সেই শিক্ষাটা পাই এবং বাবা মাদেরকে যদি সম্মান করি, তাহলে বাহিরে আর সমস্যা হবে না, কারণ আমাদের শিকড় থেকেই শিখতে হবে। তাই প্রত্যেকটি বাবা মাকে অনুরোধ করব যে আমাদের বাচ্চাগুলোকে যাতে আমরা আমাদের বাঙালি বাঙালি বাংলাদেশি হিসেবে যাতে আমরা তাদেরকে লালন পালন করতে পারি।
এমন আয়োজন নিয়মিত করার পক্ষে মত দিলেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট ও রাজনীতিবিদ বদরুল হক আজাদ।
আজকে শিশু কিশোরদের যে চিত্র অঙ্কন প্রতিযোগিতা, এই সাথে বাংলাদেশের আমরা যারা প্রবাসী তাদের দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মকে বাংলাদেশের সাথে বাংলা ভাষার সাথে সম্পৃক্ত করার জন্য অল কাউন্টি যে উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অন্য অতিথিদের কণ্ঠেও ছিল ভাষার প্রতি অনুরাগ, আবেগ ও ভালোবাসা।
ইমোশনালি আবেগ আপ্লুত বলতে পারেন যে এতগুলা বাচ্চাকে আমি একসাথে দেখেছি। আমার মনে হয়নি ফার্স্টে যখন প্রোগ্রামটা তৈরি হবে যে এতগুলা বাচ্চা এখানে উপস্থিত হবে। সকল পিতা মাতাকে খুবই ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আজকের যে আর্ট কম্পিটিশন, এর মাধ্যমে মাধ্যমে অন্ততপক্ষে এই সব শিশুরা শুরু থেকেই একটি জিনিসের সাথে পরিচয় হচ্ছে, ক খ গ ঘ অথবা অ সরিয় সরিয়া, তার মানে হচ্ছে আমরা ফিরে যাই বাংলাদেশে।
ম্যাক্সিমাম কিন্তু এই দেশে বর্ন হয়েছে, কিন্তু জন্ম হয়েছে এই দেশে, কিন্তু এত সুন্দর করে এঁকেছে, বাংলাদেশের চিত্র ফুটে তুলেছে এত সুন্দরভাবে, এটাই আমাদের জন্য অনেক গর্বের।
বাচ্চাদের যে নিয়ে এসেছেন, ওরা নতুন করে কিছু শিখলো, যে পার্টিসিপেট করতে হয়, ওদের দেশ, ওদের ভাষা সম্পর্কে জানলো, এই জন্য আমরা খুব খুশি।
প্রবাসে সবার হৃদয় ছুঁয়েছে এমন আয়োজন।
আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে। আমি অনেক আবেগপূর্ণ হয়ে চলে এসেছি যে এই জায়গাটা আসলে হিলসাইড এভিনিউতে আমি দাওয়াত পাইনি আগে কখনো, তো আমি নিজে উদ্যোগে চলে এসেছি। আমার সাথে আমার হাজব্যান্ডও চলে এসেছে, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হোসাইন কবির, উনিও দেখতে এসেছেন। তো খুবই খুশি হয়েছি অল কান্ট্রি হোম কেয়ারের যে স্বত্বাধিকার, তাকে ধন্যবাদ সাধুবাদ জানাই। এত সুন্দর আয়োজন আজকে, আমি জানি, আশা রাখছি দিনে দিনে আরও বড় বৃহৎ আকারে এখানে পরিচিতি লাভ করবে।
দেশ থেকে আসার পরে কিন্তু এই ধরনের উদ্যোগ বা এই ধরনের উদযাপনটা এখন পর্যন্ত হয়নি। বাট আজকে আমি আমাদের অল কাউন্টির উদ্যোগে যে একুশে ফেব্রুয়ারির একটা প্রোগ্রাম করা হয়েছে, এটা দেখে খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চাগুলো, যাদের আমাদের একুশে ফেব্রুয়ারি সম্পর্কে ওরকম কোনো আইডিয়াও নেই, তারপরেও তারা হচ্ছে এত সুন্দর করে শহীদ মিনার এঁকেছে বা তারা একটা দেশের সাথে যে কানেকশন করার চেষ্টা করেছে, এটা দেখে আমি খুবই আনন্দিত।
মানে আমেরিকাতে এসে এই প্রথম আমার এই ধরনের আয়োজন দেখা। খুবই সুন্দর আয়োজন এবং বাচ্চারা যে আঁকছে এবং এই আঁকাটা শুধু আঁকা না, তারা এই একুশে ফেব্রুয়ারি সম্পর্কেও জানছে, বুঝতে পারছে। তো এই জন্য অল কাউন্টি হেলথ কেয়ার, এটা আমাদেরই প্রতিষ্ঠান, মানে এরকম একটা প্রতিষ্ঠান আয়োজনের জন্য অল কাউন্টি হেলথ কেয়ারকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
ভাষা মানে অনেক রং বেরং, ভাষা মানে অনেক শব্দ। তার ছবিটাতে সেটাই ফুটে উঠেছে। সবগুলো কালারের সংমিশ্রণে সে শহীদ মিনার রেখেছে। এই শহীদ মিনারের জন্য।
চমৎকার এই আয়োজনে থাকতে পেরে প্রত্যেক শিশু ছিল উচ্ছ্বসিত।
আমাদের ভরসা থাকবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, তার হাত দিয়ে যাতে বাংলাদেশের সঠিক সংস্কার হয়। আর এই সংস্কার করতে গিয়ে আমরা যাতে আমাদের অস্তিত্ব ভুলে না যাই, আমাদের বাঙালিত্ব ভুলে না যাই, আমাদের ল্যাঙ্গুয়েজ আমরা ভুলে না যাই।
C I P T V Bangla.
যারা আজকে অভিভাবক এসেছেন আপনাদের প্রতি স্পেশালি অনেক ধন্যবাদ। আর আমাদের অল কাউন্টি হেলথ কেয়ার যে গ্রুপ, এই গ্রুপের পক্ষ থেকে একটা কথা বলতে চাই। আমরা নিউ ইয়র্কে স্বাস্থ্য খাতে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সেবা করার জন্য। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের মেডিকেল ট্রেনিং স্কুল, আমাদের ডে কেয়ার, আমাদের হেলথ কেয়ার, আমাদের লেকচার, পিসিএ, এইচএসএ, যে কোনো সার্ভিস, সর্বোচ্চ সার্ভিস পাওয়ার জন্য আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদের এই অফিসে অথবা পার্সনসে আমাদের হোম কেয়ার অফিসে দিয়ে যাবেন।